নমস্কার, আপনারা দেখছেন আপনাদের সুপরিচিত চ্যানেল PURULIAR RUP YouTube channel, আর সঙ্গে আমি সাধন। তো সমস্ত দর্শককে জানাই স্বাগত। আর স্বাগত জানিয়ে আজকে এক হাই ভোল্টেজ যে আপনার কাড়া লড়াই আপডেটে হয়ে গেছে আগত। আপনারা জানেন যে বেশ কিছুদিন আগে যে কাশবহাল গ্রামে বিখ্যাত কাড়া লড়াই ডাক দেওয়া হয়েছিল, তো সেই স্থানে আজকে জোড়া কনফার্ম। তো সেই দেখা যাক যে কোন মহান কাড়া রসিকরা জোড়া পাচ্ছে। তো আপনারা দেখতে থাকুন ভিডিওটি ধৈর্য ধরে, আমি দেখাচ্ছি এইবারে। আর যদি আপনার এই চ্যানেলে হয়ে থাকেন নতুন, তো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন পরবর্তী ভিডিও সবার আগে সবার প্রথম পাওয়ার জন্য। তো নমস্কার আপনাকে।
নমস্কার।
আচ্ছা, তো আপনাদের একটু সর্বপ্রথম এই মেলা কমিটির একটু ঠিকানাটা বলুন।
আমাদের ঠিকানা হচ্ছে গ্রাম কাশবহাল,
হুম
থানা বরাবাজার, জেলা পুরুলিয়া।
হুম আচ্ছা, তা এই কাশবহাল গ্রামে কবে লড়াইটা হচ্ছে অনুষ্ঠিত?
আমাদের আঠারোই ফাল্গুন আমরা একটা কাড়া লড়াইয়ের আয়োজন করেছি।
আঠারো ফাল্গুন। আচ্ছা আচ্ছা, তো সেখানে যে কাড়া লড়াই আয়োজন করেছেন, তো আজকে কিসের নিয়ে আজকে ভিডিওটা করার উদ্দেশ্যটা?
আজকে আমাদের প্রথম কাড়া লড়াই যে এক নম্বরে জোড় হয়েছে, যেহেতু আমাদের ইউটিউবারও চলে এসেছে, এই জন্যেই আমরা আজকে এই ইউটিউবটি করার জন্যই আমরা এখানে উপস্থিত আছি।
আচ্ছা, মানে আজকে জোড়া কনফার্মটা আপনারা দিবেন।
হ্যাঁ, আজকে দিব।
আচ্ছা, তো আমরা জোড়া কনফার্মটা জেনে নেব। তো তার পূর্বে আমরা একটু জেনে নেব, যারা হয়তো আগের ভিডিওটা দেখেন নাই, এটাই হয়তো প্রথম দেখছেন এই কাশবহাল আপডেট। তো সেই কারণে আমি এখানে জেনে নেব যে আপনাদের আসরে কটা কাড়া আছে?
আমাদের আসরে কাড়া আছে আটটি।
আটটি কাড়া। আচ্ছা, তো আটটি কাড়ার মধ্যে আপনি একটু প্রাইজগুলাও বলে দেন।
প্রথম প্রাইজ আছে রাজেন্দ্র প্রসাদ মাহাতো, প্রাইজ আছে একত্রিশ হাজার টাকা।
হ্যাঁ, আচ্ছা, দু নম্বরে?
কাড়া জেনারেল, যে কোনো কাড়া জোর দিতে পারেন।
আচ্ছা,
দু নম্বর হচ্ছে মুড়ুগড়া বিভীষণ মাহাতো, প্রাইজ আছে একুশ হাজার টাকা, কিন্তু জোড় হবে লেভেল দেখে।
হুম হুম আচ্ছা, তিন নম্বরে?
তিন নম্বর তিন নম্বর কাড়ার শরীর খারাপের জন্য আমরা ওইটা বাতিল করিলাম।
তিন নম্বরে? হুম আচ্ছা, শরীর খারাপের জন্য।
শরীর খারাপের জন্য, হঠাৎ শরীর খারাপ।
আচ্ছা আচ্ছা, তো এই আপনার যখন ডাক দিয়েছিলেন তখন কি শরীর খারাপ ছিল না?
না, তখন আমাদের শরীর খারাপ ছিল না।
আচ্ছা, এই লড়াইটা সামনে আসতেই হয়ে গেছে শরীর খারাপ নাকি?
হ্যাঁ, যদি কারো যদি ওইটাতে উইদাউট থাকে তাহলে আপনার এখানে এসে কাড়াটি আমাদের দেখে যাবেন।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে যদি কারো কোনো সন্দেহ থাকে তাহলে কিন্তু আপনারা দেখতে পারেন। তো আমিও যথাসাধ্য আপনার আপনাদের কাছে তুলে ধরছি, দেখতে পাবেন যে সেটা অসুস্থ না অসুস্থ নাই। তো আপনাদের যে এই তিন নম্বর কাড়াটায় কি কোনো নাম পড়েছে?
না, এখনো পর্যন্ত কোনো নাম পড়ে নাই।
আচ্ছা, নপাচের নাম পড়েছিল বড় কাড়া, তখন আপনারা ডরে ইয়া করছেন যে ক্যান্সেল,
না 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 না, নাম পড়েই নেই। না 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 না, নাম পড়েই নেই, আমাদের নাম পড়েই নেই, নাম পড়েই নেই।
নাম পড়েই নেই। আচ্ছা আচ্ছা, খুব ভালো। তো আপনার চার নম্বরটা?
চার নম্বর কাড়া হচ্ছে নিমাই মাহাতো, প্রাইজ আছে দশ হাজার টাকা।
হুম আচ্ছা, আর আপনার পাঁচ নম্বর?
পাঁচ নম্বর হচ্ছে বৃন্দাবন মাহাতো, হালি নতুন, প্রাইজ আছে ন হাজার টাকা।
হুম হুম আচ্ছা, ছয়ে?
ছ নম্বর কাড়া হচ্ছে নন্দগোপাল মাহাতো,
নন্দগোপাল
হুম
হালি নতুন প্রাইজ, হালি মানে নতুন কাড়া, প্রাইজ আছে পাঁচ হাজার টাকা।
হুম আচ্ছা, সাতে?
সাথে আছে তোমার মুড়ুগড়া চার দাঁত কাড়া, প্রাইজ আছে পাঁচ হাজার টাকা।
হুম হুম আচ্ছা, আটে?
আটে আছে তোমার
মুড়গোড়ার
মুড়ুগড়ারে ও দ্বিতীয় কাড়া, প্রাইজ আছে তিন হাজার টাকা।
হুম আচ্ছা, তো এই যে আপনাদের এই আটটি কাড়া, তো আজকে বললেন জোড়া কনফার্ম, তো আপনার আট নম্বর কাড়ায় তাহলে কটা নাম পড়েছে?
চার দাঁত
মোটামুটি চারটে।
আচ্ছা, চারটা।
কনফার্ম এখনো
আচ্ছা, তো আর আপনার এ সাতে?
সাতেও পড়েছে।
সাতেও পড়েছে নাম?
হুম, তিনটে।
আচ্ছা, কতলা? আচ্ছা, ছয়ে?
ছয়ে পড়েছে দুটা,
আর পাঁচে?
পাঁচে পড়েছে একটা,
আচ্ছা, আর আপনার চারে?
চার নম্বরে পড়েছে দুটা,
আচ্ছা, দুয়ে?
দুয়েও পড়েছে দুটা,
আর একে?
একে একটা মধুসূদন
একে পড়েছে একটা। তার সঙ্গে কিন্তু
আচ্ছা, একটা আপনাদের একে পড়েছে নাকি? আচ্ছা, আপনাদের সমস্ত তো আমরা জানতেই পারলাম তো যে কোটা করে নাম পড়ে গেছে এবং একটা তো ক্যান্সেল হয়ে গেছে অলরেডি। তো এখন আমরা জেনে নেব যে আপনার তাহলে জোড়া কনফার্ম আপনার কোনটা করছেন?
এক নম্বর কাড়াটি আমাদের জোড় কনফার্ম হয়ে গেছে,
আচ্ছা,
মধুসূদন মাহাতো বলি
মধুসূদন মাহাতো কুষ্টাড়।
মধুসূদন মাহাতো কুষ্টান।
কুষ্টাড়,
আচ্ছা, যেটা সে সুনাম ধন্য কাড়া রসিক, যেটা যেটা সে জ্যোৎস্না রানীকে পরাজিত করেছিল শস্যা বল, সেই কুষ্টানির তো?
হ্যাঁ, শস্যাবাল, সেই কুষ্টাড়।
আচ্ছা, আপনারা বুঝতে পারলেন আবার সে ও কিন্তু মানে গ্রামে জয়ী হয়েছে না, জয়ী হয়ে পর আবার কিন্তু সে বাইরে কিন্তু পাড়ি দিচ্ছে অদূরে আপনার বরাবাজার থানা, আপনার কোথায় পুরুলিয়া থানা থেকে আসছে আপনার এই কাশবহাল গ্রামে। তো আপনার এই যে এক নম্বর যে কাড়াটা লড়ছে ওটা প্রথম চান্সে পেয়েছেন জোড়া?
এটা প্রথম চান্সে,
আচ্ছা, তো আর অন্য কেউ আর নাম দেয় নাই?
না অন্য কেউ নাম দেয় নাই।
আচ্ছা আচ্ছা, তো আপনার বাকি কাড়াগুলি যে আছে তো সেই কাড়াগুলির জোড়া কনফার্মটা আমরা কবে জানতে পাবো?
আমরা এটা দশ তারিখে পরের ইউটিউব ওইটা জানান দিব যে কার সাথে কার জোড় হলো, দশই ফাল্গুন।
দশই ফাল্গুন। দশই ফাল্গুনে আমরা কিন্তু জানতে পাবো নাকি?
আপনারা বাকিগুলো দিতে পারে বলে
আচ্ছা,
নাম দিতে পারে। আর এক নম্বরটা বাদ দিয়ে তিন নম্বর ওটাই বলে দেবো।
তাহলে একে আর মানে আপনারা নাম লিবেন নাই?
একে আমাদের এক চান্সেই আছে, এই জন্যেই আমরা একটি নাম আমাদের কনফার্ম হয়ে গেছে।
আচ্ছা,
এবারে দুই তিন থেকে আট পর্যন্ত আমাদের দুটা তিনটা কোনোটা একটাও পড়েছে,
না, তিনটা ক্যান্সেল।
হ্যাঁ,
কিন্তু আমরা দশ তারিখে ওইটা ফাইনাল করে বলে দেবো কার সাথে কার জড় হয়ে গেল।
জোড়া হচ্ছে।
নাম দিতে চায়
আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম,
আর কারো যদি ইচ্ছুক থাকে তাহলে এখনও নাম দিতে পারেন, এক নম্বর বাদ দিয়ে।
দশ।
এক নম্বর আর তিন নম্বর বাদ দিন।
হুম।
আচ্ছা, খুব ভালো বন্ধুগণ, আর আমরা ভিডিওটি দীর্ঘায়িত না করে আমরা ভিডিওটি এরপর শেষ করব। তো আপনারা এখন সেই তিন নম্বর যেটা কাড়া আছে এখানে, তো সেই তিন নম্বর কাড়াটা আপনারা একটু দেখতে থাকুন যে বাস্তবিক শরীর খারাপ হয়েছে না ইনারা লাগাচ্ছেন নাই, সেই জিনিসটা আপনারা দেখতে থাকুন। তো আর এই আসরে যারা আসতে পারেন খুব ভালো, যারা আসতে পারবেন না এই চ্যানেলের মধ্যে দিয়ে কিন্তু লড়াইগুলি সবার আগে সবার প্রথম পেয়ে থাকবেন। তাই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে থাকবেন এবং জোড়া কনফার্মটিও আপনারা সবার আগে পেয়ে থাকবেন। নমস্কার।
মকে ভুলে না মরে শোন ভালোবাসা কাকর ছিঁড়ে করিছি আশা, মরে শোন ভালোবাসা কাকর ছিঁড়ে করিছি আশা। দিড়াই কে তরি গিড়াই, দিড়াই কে তরি গিড়াই, ধনী জানাবে চলি যা পারবে মকে ভুলে না, ধনী জানাবে চলি যা পারবে মকে ভুলে না। ও বন্ধুরে কোথায় আছি রে, আমাকে ছাড়ে কেমন করে বাইরে আছি রে, মন যে তোকে চাই জলদি করে আয়, তোকে ছাড়া আমি যে বাঁচতে পারি নাই, মন যে তোকে চাই জলদি করে আয়, ছাড়া আমি যে রইতে পারি না। ও বন্ধুরে কোথায় আছি রে, আমাকে ছাড়ে কেমন করে বাইরে আছি রে, জলদি করে আয়, তোকে ছাড়া আমি যে রইতে পারি নাই, মন যে তোকে চাই জলদি করে আয়, তোকে ছাড়া আমি যে দেখা পাইনি তুই কিছু পালিল, অনেক কষ্ট দূরে চলে গেলিল, আমি দেখা পাইনি তুই কিছু পালিল, কষ্ট দূরে চলে গেলিল, এখনো নাই পারি নিজেকে, বড় লোকের হাত ধরে চলে গেলিল, মনে কি নাই মনে করিবি ফেলা বড় লোকের হাতে ধরে ফেলে গেলিল, মনে কি নাই মনে করিবি ফেলা। আম কাটা যৌবন পাকিলে।